আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। আজকেও একটি তদবির নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে প্রেম ভালোবাসা সম্পর্কিত একটি তদবির। আশা করি পূর্বে যে তদবিরটি আপনাদেরকে দিয়েছিলাম ওই তদবিরটি আপনারা হয়তো করবেন। যাদের ইচ্ছা রয়েছে তারা অবশ্যই তদবিরটি করে ভালো ফলাফল পাওয়ার চেষ্টা করবেন। আর যারা পূর্বের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আজকে যে তদবিরটি আপনাদের দিচ্ছি এটিও শক্তিশালী তদবির। অবশ্যই নিয়ম মেনে কাজ করলে কাজ হবেই। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে তাবিজ লেখার জন্য চন্দ্র মাসের প্রথম রবিবার অথবা প্রথম সোমবার সূর্য উদয়ের সময়, অর্থাৎ রবিবারে যদি আপনি তাবিজ লেখেন সূর্য উদয়ের সময় লিখতে হবে। যদি সোমবারের দিন লেখেন তাহলে জোহর ও আসরের নামাজের মধ্যবর্তী সময়ে লিখতে হবে, অর্থাৎ দুইটা থেকে শুরু করে চারটা পর্যন্ত, অথবা নামাজ যদি পাঁচটায় হয় তাহলে পাঁচটা পর্যন্ত, এই সময়ের মধ্যে লিখতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি পূর্বের ভিডিওতেও কিছু আলোচনা করেছিলাম, যারা ভিডিওটি দেখেননি তারা দেখলে কিন্তু পুরোপুরি মানে ধারণা আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদের একটি আমি নকশা দেখাবো। নকশাটি লিখতে খুবই সহজ। আপনারা আমার হাতের এখানে দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাদের কিন্তু লিখতে হবে। এখন নকশাটি আমরা লিখব, অবশ্যই জাফরান কালিতে লিখব। এখন জাফরান কালিতে যদি আপনি না লেখেন, যে মেয়েটিকে কিংবা যে ছেলেটিকে আপনার প্রেমের ফাঁদে ফেলতে চাচ্ছেন তার শরীরের যে একটা রং, তার শরীরের কালারটা যেরকম, ঠিক ওই কালারের রং সংগ্রহ করতে হবে। অর্থাৎ ছেলেটা যদি ফর্সা হয় তাহলে আপনি হলুদ কালার রং দিয়ে লিখবেন, ছেলেটা যদি কালো হয় তাহলে কালো কালিতে লিখবেন, ছেলেটা যদি শ্যামলা বর্ণের হয় তাহলে লাল কালিতেও লিখলে লিখতে পারেন। এরপর এটা আপনার হাতের মধ্যে ব্যবহার করতে হবে, ডান হাতে। যে নকশাটি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা আপনার ডান হাতের মধ্যে ব্যবহার করতে হবে। আর অন্তত দিনে একবার দুবার ওই মেয়েটির সাথে আপনার সাথে সাক্ষাৎ করতে হবে, তার সাথে আপনার সাথে কথা বলতে হবে। এরপর অন্তত ফোনের মাধ্যমে হলেও তার সাথে কথা বলতে হবে। কারণ যার সাথে দেখা সাক্ষাৎ হয় না বা চলাফেরা হয় না, তার সাথে মহব্বত পয়দা হতে একটু সময় লাগে। কিন্তু যদি আপনি তাদের সাথে যদি চলাফেরা করেন বা কথাবার্তা বলেন আর এ পাশ থেকে আপনি তদবিরটা চালিয়ে যাবেন, তাহলে অবশ্যই দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমি পূর্বের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, কোনো হারামভাবে হারাম কাজের জন্য এই তদবিরগুলো করতে যাবেন না। অনেকেই রয়েছে যে শুধু একটি মেয়ের সাথে সম্পর্ক তৈরি করলাম, করার পর তাকে ব্যবহার করা শেষ, সম্পর্কও শেষ। এই নিয়তে যদি আপনি এই তদবিরগুলো করতে যান, তাহলে এই তদবির করার মাধ্যমে এমনও হতে পারে আপনার ক্ষতিও হলে হতে পারে। আপনি ভুলভাবে কাজ করতে যায় যদি আপনার ক্ষতি সংঘটিত হয়, তাহলে আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী হব না। অবশ্যই এদিক খেয়াল রেখে কাজগুলো করতে যাবেন, হারামভাবে কোনো সময় কাজ করার চেষ্টা করবেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্দরভাবে এই কাজগুলো করার তৌফিক দান করুন। আর যদি আপনার কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে জানিয়ে যাবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনার বুঝে না আসে যে কথাগুলো বলেছি আমি, তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, যেটা বুঝতে পারেন না সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।